বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল করুণা সিন্ধু বিপদ ভঞ্জন শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই এবং ইষ্টপ্রাণ দাদা মায়েদের যারা আমার পাশে আছেন সবসময় সবাইকে, আর যারা নাই সবাইকে আমার আনন্দিত জয়গুরু। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দয়ালের কাছে প্রার্থনা জানাই। এবং আমি এখানে আনন্দবাজার প্রসাদের কথা আপনাদের বলছি যে পরম পূজ্যপদ শ্রী শ্রী দাদা, অনেক সময় শুনি কোনো গুরু ভাই বাড়িতে সৎসঙ্গ করতে চায়, কর্মীরা কেউ কেউ বলল সৎসঙ্গ দিতে হলে আনন্দবাজার দিতে হবে, তার হয়তো সংস্থান নাই, সৎসঙ্গ দিলে প্রসাদ দিতে হয় নিজের ক্ষমতা অনুযায়ী। কেউ যদি সৎসঙ্গ দিতে চায় হয়তো তার সংস্থানই নাই, সে বাতাসার গুঁড়ো দিয়ে সৎসঙ্গ দিতে পারে। ভক্তি দিয়ে ব্যবসা করা অত্যন্ত পাপ, আমরা এগুলো না বুঝে করি। ঠাকুরকে নিয়ে কায়দা করা ভালো না, ঠাকুরকে ভালোবাসার সাধনা করতে হয়। আলোচনা আষাঢ় চোদ্দোশো তেইশ পাঁচশো আঠেরো। শ্রী ঠাকুর, আমাদের খাদ্যখানা যা ছিল হয়তো অভাব ছিল, কিন্তু স্বস্তির অভাব ছিল না। ওখানে কুড়ি বছরের মধ্যে একটি মানুষও মরেনি, সেটাকে আমরা ভেঙে ফেললাম, আর তখন ব্যারাম ছাড়ে না। আলোচনা প্রসঙ্গ একুশ দুইশো উনানব্বই। শ্রী ঠাকুর বলছেন, আনন্দবাজার আমার মা প্রতিষ্ঠা করেন, ভিক্ষা করে করে তিনি চালাতেন। একটা পোড়া লঙ্কা পেলেও মনে হতো যেন ফিস্ট ভোজ। তখন বাইরে গেলেই অনেক কিছু না কিছু হাতে করে নিয়ে আসতো আশ্রমের জন্য। খুব সুখের দিন ছিল তখন। আলোচনা প্রসঙ্গে একুশ দুইশো উনআশি। শ্রী ঠাকুর বলছেন, ভগবান নির্দিষ্ট বিধান আছে, কতটুকু আমরা কি ভোগ করতে পারি, তার বেশি করতে গেলে রেহাই নেই। আলোচনা প্রসঙ্গ আঠারো চুয়াত্তর। শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা বললেন, কম খেলে শরীর ভালো থাকে, যত রোগ সব খাওয়া থেকেই। অধিকাংশ লোক কখনো কি খেতে জানে না, লোভ লোভেই খায়। ইষ্ট প্রসঙ্গ দুই একচল্লিশ। শ্রী ঠাকুর বললেন, ওই যে কি কথা আছে, hunger is the best sauce, ক্ষুধাই সব থেকে রুচিকর উপকরণ। দীপরক্ষী পাঁচ একশো পঁচানব্বই। শ্রী শ্রী ঠাকুর গম্ভীর স্বরে বললেন, এই শোন, আমি আনন্দবাজারে যে ডাল ভাতের ব্যবস্থা করেছি সেটা ভারতবর্ষের চল্লিশ কোটি মানুষের কথা ভেবেই করেছি, যাতে যে কোনো দুর্দিন এলে দশের দেশের মানুষ সব মানুষ এই খাদ্য খেয়ে বাঁচতে পারবে। তাছাড়া তুই কি মনে করিস যে তোর জীবনে কখনো দুর্দিন আসবে না? আলোচনা আষাঢ় চোদ্দোশো তেইশ পাঁচশো বিশ। তো শ্রী ঠাকুর বলেছিলেন এক ভক্তকে, কেননা সেই ভক্ত বলছিল যে আপনার এখানে আনন্দবাজারে মানে ডাল ভাতের ব্যবস্থা, এখানে কি সিঙ্গারা এইসব দেওয়া যায় না, চপ, সেই জন্যে তিনি শুনে শুনে কথাটা পরে এই শ্রী ঠাকুর ওনাকে এই কথাটা বলেছিলেন।
ঠিকই এই যে দাদাটি বলেছিলেন, আমি পড়েছিলাম আলোচনা বইতে, যে ওনার যে সুদিন ছিল, যিনি যে চাকরি করতেন, যে খুবই মানে পয়সা বা খুবই ধনী ছিলেন, সেইটা ওনার চাকরি যাওয়ার পরে ওনার কিন্তু দুর্দশা আরম্ভ হয়ে গিয়েছিল। তো সেই জন্যই আর এমনিও আনন্দবাজারে আমরা অনেক আলোচনায় পড়েছি, আলোচনা বা পড়েছি বা শুনি অনলাইনেও, যে যারা ওই আলো মানে আনন্দবাজার খায়, মানে খেয়ে প্রসাদ হিসেবে খেয়ে নেয়, ওনাদের অনেক পেটের অসুখ, অনেক কিছু রোগ টোগও সারে। তো ঠাকুর অনেক সময় বলতেন, যা আনন্দবাজারে খেয়ে নে। শ্রী শ্রী বড়দাও বলতেন, আনন্দ এই কোনো কিছু রোগ শোকের কথা বললে আনন্দবাজারে খেয়ে নে, এরকম বলতেন। তাই এই আনন্দবাজার প্রসাদ সেই জন্যই যারা নিত্য খেয়ে থাকে ওদের কোনো পেটের অসুখ বা অন্য কোনো রোগই হয় না। তো শ্রী ঠাকুর বলছেন এটা হলো নর্মাল ফুড, স্বাভাবিক খাদ্য, ওর থেকে আর ভালো কিছু নেই। বহু পরীক্ষা হয়ে গেছে। আমি বলেছি ওই আনন্দবাজার মরিচ ঘষা ডাল আর ভাতের কথা। কুড়ি বছর ধরে একটি লোকমরণী, তখন লোকের স্বাস্থ্য ভালোই ছিল, তারা কর্মঠ ছিল। আলোচনা প্রসঙ্গে একুশ একশো উনানব্বই। অধিক ভোজন যারা করে দরিদ্রতায় প্রায় ধরে। অনুশ্রুতি এক, স্বাস্থ্য সদাচার ছাপ্পান্ন। তো পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, খাওয়াটা সবসময় গৌণ করে রাখতে হয়। অনেকে অন্যের বাড়ি গিয়ে খাই খাই করে, এটা খুব খারাপ। কোনো কিছু খাওয়ার পূর্বে ইষ্টকে নিবেদন করে খেতে হয়। ইষ্টকে নিবেদন করে মাটিতে অল্প কিছুটা ফেলে রাখতে হয় পিঁপড়ে টিপড়ের জন্য, তারপর খেতে হয়। ইষ্টকে নিবেদন করে না খাওয়া মানে বিষটা খাওয়া। আর যে খাদ্য ইষ্টের ভোগে লাগে না তা খাওয়া বিষ খাওয়া। সেই জন্য মাছ টাছ খাওয়া সৎসঙ্গীদের কোনো ক্রমে উচিত নয়। আমি যে বর্ণের হই না কেন আমার ঠাকুরকে আমি নিবেদন করতে পারি, সেই জন্য লক্ষ্য রাখতে হয় ঠাকুর যা যা পছন্দ করতেন না তা যেন আমার খাবার সামগ্রী না হয়। আসলে রাধার সম রান্নার সময় মনে করতে হয় ঠাকুরের ভোগ রাঁধছে, আমার জন্য রান্না হচ্ছে না ভেবে ঠাকুরের জন্য রান্না হচ্ছে ভাবতে হয়। তাই তাকে নিবেদন করে তার প্রসাদ স্বরূপ খেতে হয়, আর তার জন্য রাঁধছি এই বোধে সদাচার পালনের শ্রেষ্ঠ উপায়। ইষ্টপ্রসঙ্গ প্রথম রবিবার আশ্বিন তেরোশো একাশি ইংরাজি উনত্রিশ নয় উনিশশো চুয়াত্তর। মানুষ নর্মালি ভেজিটেরিয়ান হতে হয়। তো পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, সাধারণত মানুষের অধিকাংশ রোগ অতিসারজনিত, অর্থাৎ প্রয়োজন অতিরিক্ত খাওয়া থেকেই শুরু হয়। আলোচনা আসার চোদ্দোশো তেইশ পাঁচশো উনিশ। শরীরের প্রয়োজনে অধিক কিছু খেলে খেলে তার দ্বারা ভালোর পরিবর্তে মন্দই হয়ে থাকে, কিংবা ছানা দুধ ঘি খেতে শুরু করে তবে সত্তরই সে ব্যাধিগ্রস্ত হয়। তো একজনের অনেক টাকা আছে, তাই বলে সে পথ্য প্রচুর পরিমাণে এইসব মাছ মাংস খেলে ব্যাধিগ্রস্ত হবেই, মৃত্যুর দিকেও এগিয়ে যায়। খাওয়ার জন্য বেঁচে থাকা নয়, বেঁচে থাকার জন্য খাওয়া। পেটের জন্য জীবন নয় গো, জীবনের জন্য পেট। তাই জীবন পেটকে জীবন্ত করে রাখে। ধীতি বিধায়না দুই দুশো একচল্লিশ। তো জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কিছুটা মানে আমি যখন জানতে পারলাম, আপনারাও জানতে পারবেন এটা শুনলে। এবং সর্বাঙ্গে আপনাদের মঙ্গল হোক, দয়ালের চরণে নিবেদন করি, ইষ্টশ্বর জীবন হোক। আরও কিছু সুন্দর সুন্দর পেলে আপনাদের সাথে শেয়ার করে দিব। জয়গুরু।